হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my video. সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। একদমই বাটাবাটি বা ব্লেন্ডার ছাড়া বানিয়ে ফেললাম একদম পারফেক্ট পেঁয়াজু। সো সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। I hope তোমাদের কাছে ভালো লাগবে। প্রথমেই একটা প্যান বসিয়ে নিলাম এবং তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ডাল, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। ভিজিয়ে না রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবং তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি এবং ডালটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। ডালগুলোকে একটা বলে নিয়ে নিলাম এবং তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম আমি এক প্যাকেট। এবং বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ইউজ করেছি এক কাপ পরিমাণ বেসন। সবগুলো উপকরণ এবার আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমার মিশ্রণটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, আঠালো। কারো কাছে যদি এরকমটা মনে না হয় তাহলে আপনারা পারফেক্ট টেক্সচার আনার জন্য এখানে সামান্য কিছুটা পানি ইউজ করতে পারেন। এবারে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভেজে নিলেই কিন্তু আমাদের পেঁয়াজটা একদম রেডি। দেখে কিন্তু বোঝার একদমই উপায় নেই, বাটাবাটি বা ব্লেন্ডারের ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল ইফতারের খুবই মজাদার আইটেম পেঁয়াজু। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এখানে আমি আরও কিছু ইফতার আইটেম রেডি করে নিয়েছি। সো কেমন লাগলো আমার আজকের রেসিপি একদমই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।